চলুন বন্ধুরা, আমরা আজকে ঝটজলদি কীভাবে ছোলার ডাল করতে হয় সেটা একবার দেখে নিই। প্রথমে ছোলার ডালগুলোকে ভালোভাবে আমি ভিজিয়ে রেখেছি। তারপর একটা কুকারে নিয়ে সেই ছোলার ডাল ভিজানো ছোলার ডালগুলোকে ভালোভাবে আমি সেদ্ধ করার জন্য কুকারে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়েছি। পরিমাণ মতো জল দেওয়ার পর আমি সামান্য নুনও অ্যাড করেছি। নুন দিয়ে কুকারটা আমি ভালোভাবে আঁচে বসিয়ে দিয়েছি। আমার ছোলার ডাল ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। আমি একটু ওভার সেদ্ধই করেছি, যাতে আমার ছেলে একটু ওভার সেদ্ধ খেতে ভালোবাসে সেই জন্য। এবার আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তেল নিয়ে একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার শুকনো লঙ্কা তেজপাতা দুটো ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। তারপর সামান্য একটু জিরে অ্যাড করেছি। ভালোভাবে আমি ফোড়নটা একদম ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি একটা পাত্রে আদা, কাঁচা লঙ্কা, জিরে বেটে রেখেছি, সেই বাটা মশলাটা আমি অ্যাড করে নিচ্ছি। সমস্ত রান্নাটাই আমি লো ফ্লেমে করছি, হাই ফ্লেমে করছি না, কারণ হাই ফ্লেমে করে গেলে মশলাটা আমার লেগে যেতে পারে। তাই জন্য আমি লো ফ্লেমেই ভালোভাবে করে নিচ্ছি। ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর আমি সামান্য এতে নুন আর সামান্য এখানে আমি হলুদ অ্যাড করব, অল্প অল্প পরিমাণে। যেহেতু আমি ডাল সেদ্ধর সময় নুনটা আমি দিয়েছিলাম, তাই এখন আমি অল্প পরিমাণেই নুন অ্যাড করব। নুনটা অ্যাড করে হলুদটা অ্যাড করে ভালোভাবে আমি মশলাটা নেড়ে চেড়ে নেবো। মোটামুটি ভালোভাবে আর মশলাটা ভাজা হয়ে গেছে। এবার যেই পাত্রে আমি মশলাটা রেখেছিলাম সেই পাত্র যাওয়া জলটা একটু পরে আমি এটা অ্যাড করে দেবো। তার সাথে আমি অ্যাড করলাম কুচনো টমেটো। এখানে আমি দুখানা টমেটো ইউজ করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো টমেটোটা অ্যাড করে নেবেন। টমেটো আমার মোটামুটি মশলার সাথে ভাজা হয়ে গেছে। এবার বলেছিলাম না একটা পাত্রে আমি জল রেখেছিলাম মশলা ধোয়ার পাত্র, সেই মশলা ধোয়ার জলটাও আমি টমেটোটার সাথে আমি অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নিয়ে আমি ভালোভাবে মশলাটা আমি ভেজে নিচ্ছি। মশলাটা ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি ছোলার ডালটা যে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলার ডালটাও আমি এবার অ্যাড করে নেব। আপনারা পারলে এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে করিনি। ছোলার ডালটা আমি অ্যাড করে নিলাম। এবার কথা বলতে বলতে মোটামুটি আমার ডালটা হয়েও গেল। এবার ছোলার ডালটা অ্যাড করে দেওয়ার পর আমি ভালোভাবে ছোলার ডালটার সাথে মশলাটা একদম ভালোভাবে মিশিয়ে নেব। আমি একটু গাঢ় গাঢ়ই ছোলার ডাল বানাচ্ছি, কিন্তু আপনারা যদি চান পাতলা ডাল খাবেন তাহলে আপনারা একটু গরম জল করে ডালটা পাতলাও করে নিতে পারেন। ছোলার ডালটা আমার মোটামুটি ভালোভাবেই মিশে গেছে আর ভালোভাবে ফুটেও গেছে। যেহেতু আমি আপনাদের বললাম আমি একটু গাঢ় গাঢ়ই এইবারে করব, তাই আমি জল অ্যাড করলাম না। আমার ছোলার ডাল হয়ে গেছে সেদ্ধ একদম। নামানোর সময় সামান্য অল্প পরিমাণে আমি চিনি অ্যাড করেছি আর আমি অ্যাড করেছি সামান্য পরিমাণে কুচানো ধনেপাতা। আপনারা এখানে পারলে সামান্য ঘি আর গরম মশলা এখানে অ্যাড করতে পারেন, তাও খেতে ভালো লাগে। আর এছাড়া আপনারা পেঁয়াজ ফোড়ন দিয়েও করতে পারেন, সেটাতেও ভালো লাগে। আর হ্যাঁ, নামানোর সময় আমি অল্প একটু চাট মশলা অ্যাড করেছি, যাতে খেতে একটু।